সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আবার আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন এখানে জাম্বু কনডম 1 ম্যাক্সম্যান এবং লক লাভ, এবং দুইটা এপাশে আছে হলো বেল কন্ডম বা বেল লিঙ্গ, কৃত্রিম লিঙ্গ। আজকে কথা বলবো জাম্বু কনডম 1 নিয়ে। এটা দেখেন, আনবক্সিং করে দেখাচ্ছি। এটা দেখুন, যে ভাইদের লিঙ্গ চিকন ছোট, স্ত্রীর কাছে যে খুব দ্রুতই বীর্য আউট হয়ে যাচ্ছে, তাদের জন্য এটা খুবই উপকারী একটা প্রোডাক্ট। দেখুন কতটা সফট এবং কতটা নরম। আমি আপনাকে দেখাই, দেখতে পারবেন। দেখুন কতটা সফট এবং কতটা নরম এবং কতটা প্রিমিয়াম কোয়ালিটি। এটা লম্বা পাবেন 8 ইঞ্চি। আমি আপনাদেরকে ফিতে দিয়ে মেপে দেখাচ্ছি। দেখুন 8 ইঞ্চি, একদম 100% 8 ইঞ্চি, এবং মোটা পাবেন 6 ইঞ্চি। দেখুন এখানে মোটা পাবেন 6 ইঞ্চি একদম। যাই ভাইরা, আজকে দাম্পত্য জীবনে অসুখী, স্ত্রী কাছে মেলামেশা করতে পারছেন না, স্ত্রীর কাছে গেলেই যেন দুর্বল হয়ে পড়ে যান বা বীর্য পড়ে যায়, দ্রুত বীর্য আউট হয়ে যায়, যার জন্য স্ত্রী আপনার উপরে অসন্তুষ্ট। আপনি দাম্পত্য জীবনে অসুখী, হতাশায় দিন কাটাচ্ছেন, দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন, মনে হয় যেন জীবনটা শেষ করে দিই। আপনার মেলামেশা না দেওয়ার কারণে আজকে আপনার স্ত্রী পরকীয়া করতে বাধ্য হচ্ছে। ভাই, তাদের জন্য এই শীতের সময় গরম অফার। এটা পাবেন 8 ইঞ্চি লম্বা এবং 6 ইঞ্চি মোটা। বুঝতে পারছেন? যদি যাদের লিঙ্গ 4 ইঞ্চির উপরে, তাদের জন্য এটা খুবই উপকারী একটা প্রোডাক্ট। এবং এটার সামনের অংশ পাবেন ভরাট। দেখেন এটা একদম রিয়েল পেনিস, একদম রিয়েল পেনিসে যেমন কুসুম অংশটা থাকে সফট, ঠিক তেমন। আর এখানে তো শেপগুলো দেখেন কত সুন্দর শেপ, একদম রিয়েল পেনিস। এটি ব্যবহারের মাধ্যমে আপনি আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন, এক কথায় হৃদয়ে আঘাত করতে পারবেন, জড়তা আঘাত করতে পারবেন। তাহলে কেন আপনার স্ত্রী আপনাকে ছেড়ে যাবে? ছেড়ে যাওয়া তো দূরের কথা, আপনাকে মানে ছাড়া থাকতেই পারবে না, 100% গ্যারান্টি দিচ্ছি। যে ভাইদের লিঙ্গ এক কথা 4-এর উপরে 5 ইঞ্চি, তাদের জন্য এটা খুবই উপকারী একটা প্রোডাক্ট। আর যে ভাইদের লিঙ্গ ছোট চিকন, তারা বলেন যে ভাই এটা তো যাদের লিঙ্গ বড় তাদের জন্য, কিন্তু আমাদের জন্য কি আছে? হ্যাঁ ভাই, তাদের জন্যই এইটা। এটা হলো লক লাভ, তাদের জন্য এই লক লাভ নিয়ে আসছি। দেখুন এটা হলো লক লাভ। এটার ফিটনেসটা দেখেন একদম আর রিয়েল পেনিস, যেমন মানে লিঙ্গ স্ট্রং হলে যেমন ঠিক তেমনই রিয়েল পেনিস। আর এটা পাবেন হলো লম্বা 6 ইঞ্চি আর মোটা পাবেন হলো 5 ইঞ্চি। দেখেন যাদের লিঙ্গ এতটুকুন পরিমাণ, এটা 3 ইঞ্চি আছে। এই 3 ইঞ্চি পরিমাণে যাদের লিঙ্গ আছে তারা এটা একদম সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন, তাদের কোনো টেনশন নাই। এটা 100% তাদের জন্য খুবই উপকারী একটা প্রোডাক্ট। এটার ব্যবহারের মাধ্যমে আপনার স্ত্রীর একদম হৃদয় সহ ভালোবাসা পাবেন এবং জড়ায়তে আঘাত করতে পারবেন। তাহলে আর দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দেখাতে থাকুন। আর এই ভিডিওগুলো বিশেষ করে আপনাদের বন্ধুর মাঝে ছড়িয়ে দিন, যাতে তারা এর মধ্যে উপকৃত হয়। ভাই দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি। আর এ দুটা হলো বেল কন্ডম, একদম বেল লিঙ্গ, যাদের দাম্পত্য জীবন অসুখী বা চিকন, একবারে লিঙ্গ দাঁড়ায় না, নিস্তেজ, কোনো বা ওষুধ খেয়েও কিছু করতে পারছেন না বা সময় পাচ্ছেন না, তাদের জন্য এই দুইটা দেখেন একদম রিয়েল। এটা হলো স্ট্রং, যেমন পুরুষ লিঙ্গ যেমন থাকে ঠিক তেমনই। তাই আর দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চ্যানেলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দেখাতে থাকুন নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য।